বেচা বিক্রির ক্ষেত্রে মালটা ক্লিয়ার করা খুবই প্রয়োজন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে ভিডিওতে কিন্তু আমরা চলে আসলাম মাদারীপুরে। আমরা আছি মাদারীপুরের কাসিমি হুজুরের শোরুমে। আর শোরুমে কিন্তু পুরো একদম ভরপুর কালেকশন আছে, ভিতরে যেমন কালেকশন বাইরেও কিন্তু ঠিক তেমনই আছে। মানে অনেকদিন পরে ভিডিও হইতেছে এটা। আজকে ভিডিওর দাম কেমন থাকবে হুজুর?
দাম একদম কম থাকবে, বারো হাজার থেকে নিয়ে বিশেষ করে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে যে ভালো ভালো গাড়িগুলো, ডিসকভার, মেট্রো প্লাস, মেট্রো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যাদের বাইক লাগবে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে। তো পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু অলরেডি সেই ভাইরাল কাসিম হুজুর আছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
এই সমস্ত গাড়িগুলো self, non self, T V S metro প্লাসের গাড়িগুলো সেরকম অন্যান্য ভিডিওতে ছিল না। আজকে মেট্রো প্লাস পেয়ে যাবেন ছাপ্পান্ন, মেট্রো পেয়ে যাবেন বিয়াল্লিশ, আটান্ন, সেলফের মেট্রো আটান্ন, এটা পেয়ে যাবেন আটচল্লিশ, মাত্র আটচল্লিশ।
এবং মাত্র ছেচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনার ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি পেয়ে যাবেন, এটাও দেখাবো আমরা।
আর ডিসকভার আছে ছেচল্লিশ। জি
এবং শোরুমের ভিতরে কিন্তু একদম পুরো ভরপুর কালেকশন আছে। এবং শোরুমের বাইরে দেখেন এখানটাও কিন্তু অনেক গাড়ি আছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইভটা দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন। হুজুর কোন দিক থেকে?
জি, আশা করছি সবাই ভালো আছেন। সময় নষ্ট করবো না, আমরা গাড়ির কথা বলছি। এই গাড়িটা জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের গাড়ি। এটা হলো শরীয়তপুরের নাম্বার, পিছনের চাকার ফুল ভিট আছে, আর সামনেরটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, সামনেটা একটু দেখেন।
পুরা গাড়িটা যাতে ক্লিয়ার দেখতে পারে, কারণ মাল স্পষ্ট করে দেখানো এটা শরীয়তের বিধান। বেচা বিক্রির ক্ষেত্রে মালটা ক্লিয়ার করা খুবই প্রয়োজন। সেক্ষেত্রে আমরা অনুরোধ করি আইসা দেখা চালায়া আপনারা গাড়ি নেবেন। মালটা ক্লিয়ার না হইলে কিন্তু বেচা বিক্রি শরীয়ত সম্মত হয় না।
হুম হুম হুম
ইজা কানাল মাল মাবিউ আর সামানু মাজহুলান কানাল বায়ু ফাসেদান। যখন মাল বা টাকা অস্পষ্ট থাকে তখন বেচা কিনা ফাসেদ হয়। আর কুল্লু কুল্লু মাজহুলিন ইউফসিদু ইউসিলু ইলাল জাহালাতি ফাহুয়াল মোনাজা ওয়ুফসিদুল বাইয়া, যে সমস্ত অস্পষ্টতে মানে বিতর্ক সৃষ্টি করে এতেই কিন্তু বেচা বিক্রি ফাসেদ হয়। এজন্য সবাইকে অনুরোধ করব লাইভ দেখে আপনারা গাড়ি বুকিং করবেন, কারণ আমাদের লাইফে এবং লাইফের পরের দিনই মোটামুটি নব্বই পার্সেন্ট গাড়ি সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
অনেকে আপনাকে সালাম জানাচ্ছে, হুজুর সালাম দিবেন আমার, অনেকে সালাম জানাইতেছে।
তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ক্লান্ত, কারণ দৈনিক লাইভও করতে পারি না, এখন একটু অসুস্থতাও আছি। তো সংক্ষেপে আমরা একসাথেই ভিডিও এবং লাইভ শেষ করছি। আপনাদের সকলকেই মোবারকবাদ যারা আমাদের সাথে আছেন। সংক্ষিপ্তভাবেই আমরা দেখাবো এবং প্রত্যেকটি গাড়ির ভিডিও করা আছে, আপনারা যেটা স্ক্রিনশট দেবেন ওটার ভিডিও আমরা সাথে সাথে দিব। আর হোয়াটসঅ্যাপে কথা ভয়েস দিলেই কথা পাবেন, আমি কল দিব আর রিপ্লাই দিব, তারপরে কল দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই জিক্সার মনোটন এই গাড়িটা আজকে আমরা মূল্য দিচ্ছি অনলি আটানব্বই,
জিক্সার মনোটন কত হুজুর?
আটানব্বই
আটানব্বই, মানে লাখের নিচে জিক্সার মনোটন, মানে এটাও সম্ভব ভাই।
লাখের নিচে মনোটন।
যারা জিক্সার লাগবে অনেকদিন যাবৎ স্বপ্ন করতেছেন, নিয়ে আনেন এটা লাখের নিচে মাত্র আটানব্বই হাজারে। আর এফজেডটা হুজুর?
চাকার ভিড় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বিটকিট সব দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে এফজেড ভার্সন টু ডাবল ডিক্সের, এটা উনিশের তৈরি, এই বিশের মডেল বলা যায়।
এফজেডের কি অবস্থা? আচ্ছা,
এই গাড়িটা ডাবল ডিক্সের গাড়ি, মাদারীপুরের নাম্বার এগারো পঞ্চাশ অষ্টআশি। এই গাড়িটা আমি মোটামুটি এক দেড়শো কিলো চালাইছি। গাড়িটার এত খুব সুন্দর টান। এই গাড়িটা আমরা আজকের জন্য রেট দিচ্ছি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্নতে ভার্সন টু এফআই।
হ্যাঁ, আমরা আগেই পরামর্শ করছি যে দাম ভিডিওতে যত কমায় দেওয়া যায়, এরপর আর কোনো দরবার নেই, হয় নিবে নয় না।
হ্যাঁ আচ্ছা,
এ পর্যন্ত এক লক্ষ আটান্ন হাজারের ডাবল ডিস্ক। এরপরে জিক্সার মনোটন আছে, এটা রেড কালার, ঢাকা মেট্রো।
রেড কালার এটা। আচ্ছা,
সামনের চাকা পিছের চাকা সবগুলোরই ভিট আছে আলহামদুলিল্লাহ। শুক্রিয়া, গেট আপ ফুল গাড়ি, গাড়িটা বসতেও আরাম আছে, ডাবল সিট, আর সামনে বসলে কারো কোমর ব্যথা হবে না। খুব সুন্দর গাড়িটা, চালাইও আরাম।
হুম হুম হুম
এই গাড়িটার দাম দিচ্ছি অনলি এক লক্ষ চার হাজার টাকা।
এক লাখ চার, এই লাল কালার জিক্সার এক লাখ চার, এটা হলো আটানব্বই হাজার টাকায়।
এক লাখ চার, জি জি।
এ পাশে এফজেডএস ভার্সন থ্রি আছে।
ভার্সন থ্রি, এটা ডাবল ডিস্ক এফআই এবিএস, একুশের তৈরি, ম্যানুফ্যাকচার অফ ইয়ার একুশ। গাড়িটা রান করছে ছত্রিশ হাজার। এটা আমি দুইশো কিলোর মতো চালাইছি নিজে।
আচ্ছা, নিজে আনার পরে।
হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রামে গেছি, গাড়িটা চালায় অনেক মজা। এবং ওই তাও চাঁদপুর ঘাটে যে আমাদের মিস্ত্রিদের বাড়ি, ওদের বাড়িতেও আমি এটা নিয়ে বেড়াইতে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা খুব সুন্দর, গেটা ফুল গাড়ি। এটাও এক লক্ষ আটান্ন হাজার টাকা আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক লক্ষ আটান্ন হাজারে। আটান্নতে ভার্সন থ্রি, আটান্নতে হলো গিয়া ভার্সন টু।
ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হুজুর আপনাকে অনেক ভালোবাসি, হুজুর সালাম নেবেন, হুজুর দোয়া করবেন, অনেকে দোয়া চাইতেছে। হুজুর একটু ভিডিওটা শেয়ার করার কথা বলে দেন না একটু।
জি ভাই, আশা করছি শেয়ার করবেন, আমাদের ভাইরা মন খুলে শেয়ার করে, এটাই আমরা জানি। এবং তাদের সাথে আমরা সব কিছু শেয়ার করছি, মত বিনিময় করছি। একটা কথা, যদিও শোরুমটা মাদ্রাসার, কিন্তু আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম দামে দেওয়ার। দেখেন একটা শুকরিয়ার বিষয়, একটা ভিডিও দিলাম, কোরবানির বন্ধই তো ছিল সাত দিন, তারপরেও আমাদের সেই কোরবানির আগেই পাঁচ ছয় দিনের মধ্যেই সম্পূর্ণ, আপনারা দেখেন আগের ভিডিওটার সাথে মিলান, সেই গাড়িগুলো আছে নাকি দেখেন। এই পালসার এনেছিল, ওই জিক্সার কালো ছিল, বেনেলি ছিল, ওই পালসার ছিল, এই মেট্রো প্লাস এই মেট্রো এগুলো কোনোটাই ছিল না।
সব কিন্তু কিন্তু একদম নতুন কালেকশন
এই যে এই লাইনে দেখান তো একটা গাড়ি ছিল নি, সব গাড়ি আজকের নতুন কালেকশন।
দেখেন। একটু সবাই শেয়ার করে শেয়ার ডান লিখে দিবেন, আমরা সবার নাম বলবো ইনশাআল্লাহ।
আমেরিকান ইউএস কি গাড়ি এটা?
আচ্ছা,
আপনি তো জিজ্ঞাসা করলেন না যে কি নিয়ে এলাম।
আসলে তো এটা কি জিনিস নিয়ে আসলেন এটা?
এটা জিনিসটা এত সুন্দর, মানে সব থেকে আমার মতো শর্ট মানুষের জন্য আরাম, বুঝছেন? আর এইটার পিছনে ফ্যামিলি নিয়ে বসতে কোনো রিস্ক নেই।
এই যে ব্যাকরেস্ট আছে, অনেক বাচ্চারা বসতে পারবে এখানে।
হ্যাঁ, খুব সুন্দর, মানে চালাই তো আরাম। গাড়িটা স্মার্ট কার্ড বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত এটার মেয়াদ আছে।
আচ্ছা, তার মানে দশ বছরের নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার,
বিশ থেকে, হ্যাঁ দশ বছরের নাম্বার করা আছে। সেলফ প্রতি টোকায় সেলফ হবে গাড়িটা। এই গাড়িটার দাম দিছি অনলি আজকে কত কমাই দিতে কন বলেন তো ভাই, কেমন কমাই দিতে পারি?
যাতে করে মানুষজন নিয়ে খুশি হয় এমন একটা দাম দিয়ে দেন।
তেহাত্তর, তেহাত্তর যান,
তিয়াত্তর, সত্তর করে দেন এটারে।
সত্তরে একটু মুশকিল হয়ে যায়, আমি তো কমাকমি করি না,
না, আমি তো অন্য কোনো গাড়িতে বলি নাই, এটার জন্য বলছি শুধু।
তাই নিতে চাইবে তো সবাই, পরে কারে দিবে,
হ্যাঁ, এটা বরাবর করে দেন একদম, যে কোনো একজন নিতে পারবে,
যে আগে বুক দিবে না।
যে আগে বুক দিবে।
একানব্বই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আর একানব্বই সাতানব্বই দুইটা নাম্বারে কল রিসিভ হবে এখন। আর আমার সাথে কথা বলতে একমাত্র হোয়াটসঅ্যাপে ভয়েস ছাড়া কল রিসিভ করা অসম্ভব। ডাইরেক্ট কলে আমি রিসিভ করতে পারি না। সতেরো লাস্টে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে ভয়েস দিলেই কল পাবেন, কথাও পাবেন। দিলাম, ঠিক আছে, আজকে কষ্ট হলেও সত্তরে দিলাম।
সত্তর সত্তর সত্তর। মায়ার বদন হুজুর আপনার ভিডিও শেয়ার করে দিচ্ছি। Monirul Islam video share done, Rashid ভাই video share done, Shahidul Islam share done, Selim Reza share করে দিলাম, দোয়া করবেন হুজুর। অনেকেই শেয়ার করছে হুজুর এই ভিডিওটা।
যে সকলের জন্য দোয়া রইল। এরপরে মেট্রো প্লাস, এটা ডিস্ক ব্রেক, বিশের মডেল, স্মার্ট কার্ড, মাদারীপুরের নাম্বার।
সামনে ডিস্ক ব্রেক আছে,
সাউন্ড, গাড়ি স্টার্ট করলে সাউন্ড যদি পাওয়া যায়, কানে আসে, তা গাড়ি ফ্রি দিয়ে দিবে, এরকম সাউন্ড, এত মিষ্টি সাউন্ড।
এত মিষ্টি সাউন্ড। আচ্ছা,
দাম দিচ্ছি মাত্র আটষট্টি, শুধু আটষট্টি হাজার।
শুধু আটষট্টি হাজারে মেট্রো প্লাস, সামনে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক একটা।
ডি হাইড্রোলিক, হ্যাঁ, নিউ মডেল।
আচ্ছা, এই পাশে দেখেন জোড়া গাড়ি আছে, দুইটাই কিন্তু মেট্রো, টিভিএস মেট্রো।
হ্যাঁ, এইটা হলো সেলফের গাড়ি, দশ বছরের number, digital plate, smart card, Khulna metro.
আচ্ছা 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 আচ্ছা
Khulna থেকে অনেক ভাই ই করছেন, আমাকে রেসপন্স করছেন। বারো চৌষট্টি তেত্রিশ নাম্বারটা।
আচ্ছা,
গাড়িটা ফুল গেট আপটা দেখানো হইলেই আমি দাম বলবো, এর আগে কিন্তু দাম বলতেছি না, কারণ আমাদের মাল স্পষ্ট হইতে হবে আগে।
একদম ফুল গেটআপটা দেখেন।
মালটা স্পষ্ট ছাড়া আমরা কারবার ইনশাল্লাহ করতে চাই না। এছাড়া পিছনে যারা গাড়ি নিচ্ছেন তারা যদি চেঞ্জ করেও নিতে চান তাদের জন্য উন্মুক্ত।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে,
আমাকে দেখার জন্য আল্লাহ এই যথেষ্ট।
আচ্ছা
আপনাদের কাছে জ্ঞান জ্ঞান প্যান প্যান এগুলো আমি করব না। যে কোনো লোক গাড়ি নেবেন, যখন মন চায় পাল্টায় আর একটা নিয়ে যাবেন, কোনো দরকার নেই, বেচা লাগবে না।
একটা দিয়ে একটা নিয়ে যাবেন, একদম সোজা হিসাব।
এটা আটান্ন আটান্ন দাম দিয়েছিলাম। তো ভাইয়ের সাথে পরামর্শ করলাম যে যা হাতে আছে সব ছেড়ে দেওয়ার জন্য। সেলফ স্টার্ট, দেখেন গাড়ি দেখেন, ডিজিটাল প্লেটে স্মার্ট কার্ড।
সেলফের মেট্রো এটা। আচ্ছা, কত রাখবেন হুজুর বলে দেন, আপনি বলে দেন, আপনার মুখে বলে দেন।
কত রাখবো কন? আপনি কন, আপনি বললে হবে না।
না না না, আপনার মুখে।
ছাপ্পান্ন দিলাম যান, হ্যাঁ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার নিয়ে নেন ভাই মেট্রো।
এরপরে মেট্রো আছে, দেখেন এটা আবার কি দিচ্ছে,
একজন একটা কমেন্ট করছে, না পড়লেই নয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম হুজুর, কেমন আছেন? আমি আপনার কাছে দাওরায়ে হাদিসে বুখারী আওয়াল পড়ছি। আচ্ছা
ও দাওরা হাদিসে বোখারি আওয়াল, হয়তো জামিয়া কারিমিয়া পড়ছে।
আচ্ছা, আপ আমার নাম তাওহিদুল ইসলাম, আপনি হয়তো আমাকে চিনবেন।
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, শরীয়তপুর বাড়ি, শরীয়তপুর বাড়ি মনে হয়।
ধন্যবাদ ভাই তাওহিদ ভাই, ভিডিওটা শেয়ার করে দিন হুজুরের। এই যে আরেকটা মেট্রো আছে,
এই মেট্রোটা পেয়ে যাবেন, এটাও দশ বছরের নাম্বার। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ, হুম ছাপ্পান্ন।
এটা হলো আটচল্লিশ, এটা হলো ছাপ্পান্ন, যেটা পছন্দ হয় নিয়ে নিন। আচ্ছা, দুইটা ডিসকভার, তিনটা ডিসকভার আছে পিছনে। এই ডিসকভারগুলো কিন্তু একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। অনেকে আছেন
সবগুলো এক জায়গায় সাজানো আছে। এটা হলো one one hundred twenty five hundred twenty five একশো পঁচিশ।
একশো পঁচিশ, ডিসকভার একশো পঁচিশ এটা।
এই গাড়িটা দশ বছরের নাম্বার করা আছে, ঢাকা মেট্রো পঁয়তাল্লিশ উনানব্বই একাশি।
হুম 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 হুম
এই গাড়িটাও খুবই সুন্দর, লুকটা দেখান, সম্পূর্ণ লুকটা আগেই বলছি, সম্পূর্ণ লুক দেখানো হলেই আমি দাম বলবো, এর আগে কিন্তু বলতেছি না, তাতে আমাদের দর্শকদের একটু কষ্ট হবে।
সামনের লুকটা দেখেন, এই যে।
আপনারা যেভাবেই হোক গাড়ি স্পষ্ট করার ব্যবস্থা করবেন। আমরা কারবার করি সবসময় বলি হান্ড্রেড পারসেন্ট শরিয়া ভিত্তিক পরিচালিত সরদার মোটর। যেহেতু দুইটা মাদ্রাসার শোরুম, অনেক ভাই না বোঝে ব্যাক কমেন্ট করতে পারেন, কিন্তু আমরা মুসলমানের সন্তান, আমাদের উপাসনালয়, কেন্দ্রীয় মার্কাজগুলো, মাদ্রাসাগুলো, এগুলো আমাদেরই হেফাজত করতে হবে। তামাম পৃথিবীর মানুষগুলো খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদ, নাসারা, তারা আমাদের কেবলা, আমাদের মার্কাজগুলো ধ্বংস করার জন্য কোটি মিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে, আর আমরা তাদের ভিডিওর পিছনে আমরা টাকা ব্যয় করছি। ইসরায়েলে আমরা পানি পান করে টাকা পাঠাই, এটা দিয়ে আমাদেরকে বোমা মারে।
হুম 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 হুম
এগুলো না করি, এজন্য আমরা দিনই প্রতিষ্ঠান, এটা মাদ্রাসার শোরুম, সাথে সাথেই যে কোনো গাড়ির বিক্রির সাথে সাথেই আমরা কিন্তু এই লভ্যাংশ এখানে দিয়ে দিই। এই বাক্সতে, মাদ্রাসার বাক্সে এই শোরুমের জন্য কিছু খরচা রাখার পরে, এটা সবাই দেখছেন। এর সাথে সাথে আমি বলছি চ্যালেঞ্জ, আপনারা দশটা ভিডিও মিলাবেন দামের সাথে, যে এই একটা গাড়ি ডিসকভার টোয়েন্টি ফাইভের মাত্র দাম দিচ্ছি, তাও কি ডিস্ক ব্রেক, ডিস্কের ব্রেক, তাও দাম দিচ্ছি মাত্র বাষট্টি।
টোয়েন্টি ফাইভ ডিক্সের গাড়ি, শুধু বাষট্টি।
এবার মিলান মিলান যে বাষট্টিতে এটা পাইকারওয়ালারা কিনতে পারেনি, অনেক পাইকাররা আছে এই জায়গায়, জিজ্ঞেস করেন বাষট্টি।
আর এই পাশে হান্ড্রেডটা
এরপরে হান্ড্রেড, এটাও দশ বছরের নাম্বার করা, পটুয়াখালীর নাম্বার, গাড়িটা দেখান।
মিটার একটু সমস্যা আছে। এছাড়া আমাদের কাছে একটা জিনিস পাবেন, ইঞ্জিনের ভিতরেও কোনো সমস্যা থাকলে এটা আমরা বলে দেওয়ার চেষ্টা করি। যেটা আসে না ব্রেন্টে, ধরে না, চোখে ধরা পড়ে না, সেটা আর বলবো কীভাবে। এছাড়া চোখে যেটা আসবে অবশ্যই সেটা আমরা বলবো। হান্ড্রেড সিসির এই গাড়িটা দশ বছরের নাম্বার করা, পিছনের চাকার ভিট আছে, সামনেরটা কেমন এটা দেখাই দেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা অনলি।
এটা হলো আটান্ন, ওইটা হলো পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি।
বাষট্টি পঁয়ষট্টির দাম দিয়েছিলাম। প্রত্যেকটা গাড়ির দাম থেকে আজকে কিন্তু মাইনাস করছি, কারণ এই লাইফে গাড়ি শেষ হবে ইনশাল্লাহ, এটা আশাবাদী এবং সেভাবে দেওয়ার।
আচ্ছা, আরেকটা ডিসকভার আছে দেখেন,
হ্যাঁ, ডিসকভার এটাও এই আপনার ষাট পঁয়ষট্টির মান আছে গাড়িটার, এতটুকুই বললাম। দশ বছরের নাম্বার না, এটা হলো ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই গাড়িটা দাম দিছি আজকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিই আটচল্লিশ, শুধু আটচল্লিশ।
শুধু আটচল্লিশ। এক ভাই প্রশ্ন করছে সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে গাড়ি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন গাড়ি। তবে আমি বলছি যে মাল আমি দেখাই দিব, এটা আমার দায়িত্ব, দেখে নেবেন, আপনি দেখে নেবেন, এটা আপনার দায়িত্ব। সেক্ষেত্রে আপনি না এসে আপনার যদি এই মোবাইলের মাধ্যমেই আপনি নিতে চান, বুকিং করবেন ঠিক আছে, কিন্তু আইসা চালাই নেবেন। এরপরে যদি না আসতে পারেন, এটা হলো আপনার ত্রুটি, আপনার কমতি। সেই জন্য আপনি গাড়িটা যেভাবে ক্লিয়ার, পরিষ্কার, পিওর, নির্ভেজাল হইতে পারে সেভাবে দেখা আপনি গাড়িটা কুরিয়ারে নিতে পারবেন অল বাংলাদেশের যে কোনো জেলায়, কোনো সমস্যা নেই। এরপরে মেট্রো প্লাস আছে, এটা ওয়ান টেস্ট। এই গাড়িটাও মাদারীপুরের নাম্বার, শোরুম ফাইল আমার হাতে আছে। এই গাড়িটাও সাউন্ড কন্ডিশন ভালো আছে। এটা দাম দিচ্ছি মাত্র ছাপ্পান্ন, অনলি ছাপ্পান্ন হাজার টাকায় মেট্রো প্লাস পেয়ে যাবেন।
শুধু ছাপ্পান্ন হাজার টাকায়। অনেকে কিন্তু ছোট ছোট গাড়িগুলো দেখার জন্য অপেক্ষা করতেছেন, ছোট গাড়ি কিন্তু আজকে অভাব নাই, শোরুমের সামনেও আছে, শোরুমের ভিতরেও আছে।
অনেক গাড়ি আছে, একটু ওয়েট করতে হবে, সামনে যান।
এই যে এনএস দেখেন, সুন্দর করে দেখাই আপনাদের। এনএসটা দেখেন, red colour N S, N S one sixty.
মাদারীপুর ল এগারো পঁয়তাল্লিশ তেরাশি, এটা হলো double A B S, double channel A B S. এটা চালাইছি মোটামুটি পঁচিশ কিলো, আমি ক্রয় করার পর পঁচিশ কিলো মোটামুটি গাড়ি আমি চালাই আর চেক করার চেষ্টা করি যখন গাড়ি আসে, বিশেষ করে বড় গাড়িগুলো এগুলো আমি চালাই দেখি, না চালাইলে গাড়িটার কন্ডিশন ওইভাবে বোঝা যায় না।
আচ্ছা, আপনি চালাইছেন এটা, বুঝতে পারছি।
তো এই গাড়িটা মোটামুটি একটা ভালো বড় ধরনের ভার্সন থ্রি ফোর এবিএস যে আর ওয়ান ফাইভ আছে সে সমস্ত ইমেজ এই গাড়িটায় পাওয়া যায়, এবং কোথাও পুরা বডিতে কোথাও একটা দাগ ঘষা মাজা নাই ফুল বডিতে।
দেখেন,
আর এই গাড়িটার কালার কিন্তু কখনো গোলাট হবে না, যতদিন এটা বাইচা আছে ততদিন কালার এটা ঝকঝক করতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
Double channel A B S, double disc, double A B S, মাদারীপুরের নাম্বার।
দেখেন,
এই গাড়িটা দাম দিলাম আটানব্বই, শুধু আটানব্বই, শুধু আটানব্বই।
শুধু আটানব্বই। আটানব্বইতে দুইটা গাড়ি আছে, একটা জিক্সার, একটা এনএস।
হ্যাঁ, এনএস double disc double A B S.
জিক্সার মডার্ন আর NS. আচ্ছা, এই যে জিক্সার আরেকটা আছে দেখেন,
এটা মনোটন সতেরোর মডেল, খুবই ভালো গাড়ি। গাড়িটার আঠারোর মডেল, আঠারোর মডেল হইলে তো গাড়িটার দাম দেওয়া লাগতো আরও, কিন্তু কয়েক ভাই জিজ্ঞেস করছেন ভিডিওতে ঢোকার আগেই, হয়তো গাড়িটা একজনের নেওয়ার জন্য খুব রিকোয়েস্ট করতেছেন, জানি না কি করে উনি। সামনের পিছনের চাকার ভিট পুরো আছে। এই গাড়িটা পেয়ে যাবেন ফিক্সড এক লক্ষ আট হাজার টাকা,
এক লাখ আট, এক লাখ চারে আছে, এক লাখ আটে আছে, আটানব্বইতে আছে। এটা কি জিনিস?
আটানব্বইতে আছে।
ভ্যানিলি, খুলনার নাম্বার করা
খুলনা মেট্রো বেনেলি, বেনেলি, বেনেলি না বিই, বেনেলি কেন বলি আমরা, এটা তো হেস নাই।
ভ্যানিলি, হ্যাঁ
যাই হোক না কেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি, খুলনা মেট্রো।
ডাবল এক্সের গাড়ি।
গাড়িটার এটাও আমি চালাইছি বেশি না, দুই তিন কিলো টেস্ট করছি।
আচ্ছা, মোটামুটি সবগুলোই হাতে ছোঁয়া আছে।
এই গাড়িটার একটা চ্যালেঞ্জ দিতে পারি, স্টার্ট করার পরে যদি সাউন্ড আপনার কানে আসে গাড়ি ফ্রি।
হ্যাঁ
এই গাড়িটা আমি চালাইছি, সেলফ মেলফ সব কিছু ওকে আছে। এই যে গাড়ি স্টার্টে আছে, গাড়ি এখন স্টার্টে আছে, খুব সুন্দর গাড়িটা। যখন রোডে নামানো হয় কোনো সাউন্ড আসে না।
আচ্ছা,
এই গাড়িটাও পেয়ে যাবেন, শখ যাদের আছে মনের মধ্যে, বসতে যে কি আরাম গাড়িটায়। আসলে এই বালিশটা যদি এখানে দিয়ে এখানে বসে না, পুরা লাগানো থাকে,
হুম, মানে শরীরে কেন কোনো ব্যথা হবে না।
হ্যাঁ না কোনো ব্যথার সুযোগ নেই।
কত রাখবেন এটা হুজুর? রাখবেন কত?
অনলি আটান্ন, শুধু আটান্ন, শুধু আটান্ন।
শুধু আটান্ন, এক লাখ আটান্ন তো না তোমার, শুধুমাত্র আটান্ন হাজার পাচ্ছেন এটা।
হ্যাঁ
পালসার আছে কিন্তু এক ফিজ আজকা
পালসার এক আরও একটা আছে, মাত্র ছাপ্পান্নতে একটা আছে। আর এই গাড়িটা হলো আঠারোর মডেল, ডিজিটাল প্লেটটা উঠানো হয়নি, উঠবে। এই গাড়িটা আঠারোর মডেল, খুবই সুন্দর। এই নতুন পালসার যারা নিতে চান নতুনের ইমেজ এটা পাবেন, একদম নতুনের মতোই আছে গাড়িটা, খুবই সুন্দর কন্ডিশন। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই।
হুম
আজকে তো আটানব্বইতে তিনটা চারটা পাইলাম।
হ্যাঁ,
আরও দেখাই আপনাদের, পিছনে একটা পালসার কিন্তু আরেকটা আছে, ব্লু কালার পালসার আছে, এখানে আরেকটা মেট্রো প্লাস আছে। মেট্রো প্লাস এটা হলো red colour,
red colour digital plate, Barishal metro. এই গাড়িটা পেয়ে যাবেন ছাপ্পান্ন হাজার টাকা মাত্র, অনলি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজারে। আচ্ছা,
এরপরে টিভিএস মেট্রো আছে, ঢাকা মেট্রো হ, এইটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
মেট্রো,
কত দিতে পারি বলেন?
মেট্রো ও
সর্বোচ্চ কমায়া গাড়ি আপনার দর্শক ঠিক মতন দেখতেছিনি তাই দেখেন,
হুম হুম মোটামুটি সব ভালোভাবে দেখাই দিচ্ছি একদম।
ক্লিয়ারভাবে দেখান। পিছনের চাকা ভালো আছে, গেট আপটা মাত্র তেতাল্লিশ যান, তেতাল্লিশ।
পিছনের নাম্বারটাও দেখাই দিচ্ছি। তেতাল্লিশে মেট্রো নিয়ে যান, মাইলেজের সেরা গাড়ি এগুলা।
হ্যাঁ,
এই যে পালসার আছে দেখেন, পালসার
পালসার এটা পেয়ে যাবেন দশ বছরের নাম্বার করা, এটা হলো মাদারপুরের নাম্বার, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন।
শুধু ছাপ্পান্ন,
এরপর প্লাটিনা আছে একটা দশ বছরের নাম্বার করা, সাউন্ড কন্ডিশন ভালো হবে, ডাবল স্ট্যান্ড লাগাইতে হবে, ডাবল স্ট্যান্ড আনা আছে, লাগানোর সময় পাই নাই। এটা অ্যানালগ নাম্বার, মাত্র ছত্রিশ হাজার টাকা অনলি।
শুধু ছত্রিশ।
এরপর প্লাটিনা আছে এলইডি বিশের মডেল, self start,
আচ্ছা, বিশের গাড়ি এটা দেখেন,
self start Platina L E D বিশের মডেল। গাড়িটার গেট আপটা দেখান,
এটা কি অবস্থা, কত রাখবেন এটা?
অনেক ফ্রেশ, সাউন্ড মানে বোঝার মতো কোনো ক্ষমতা নাই এরকম। এই গাড়িটা আজকে আমরা প্রাইস দিতেছি মাত্র তেপ্পান্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার এলইডি প্লাটিনা।
তেপ্পান্ন হাজার এটা পাচ্ছেন। আচ্ছা, ওকে ওকে ওকে।
এরপরে সতেরোর মডেল আরও একটি গাড়ি আছে সাদা ইঞ্জিনের। এই ইঞ্জিনটা এটার মধ্যে অনেক পার্থক্য দেখছেন, এটা কিন্তু বিশের মডেল।
আচ্ছা,
তো এই প্লাটিনা গাড়িটা আজকের জন্য পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, শুধু চুয়াল্লিশ, নন সেলফ সেলফ।
শুধু চুয়াল্লিশ এটা। ওকে ওকে ওকে।
আর এখানে আছে বাজাজ ক্যালিবার, এই গাড়িটার একটু কাজ আছে, মাথার ওই খোমাটা লাগাইতে হবে।
বাজাজ ক্যালিবার। হুম হুম হুম।
গাড়িটা কয়েক ভাই নিতে চাইছেন কিন্তু আমি ওইভাবে রেসপন্স তখন দিতে পারি নাই। যাই হোক, আজকের জন্য গাড়িটা দাম দিছি বারো হাজার টাকা মাত্র।
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটু বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন। আমরা আছি এই মুহূর্তে মাদারীপুরে, মাদারীপুরে সর্দার মোটরসে।
গাড়ি কিন্তু আমাদের বাইরে আরও গাড়ি রয়ে গেছে, আপনারা একটু সাথে থাকবেন।
এখনই ছেড়ে যাবেন না আপনারা।
এই গাড়িগুলো দেখাইছি,
আচ্ছা আচ্ছা,
এটা দেখাইছি, এগুলা
এগুলো মোটামুটি দেখানো হয়ে গেছে। এক ভাই বলতেছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওগুলাতে হোয়াটসঅ্যাপে নক দিলে রেসপন্স কম পাওয়া যায় একটু। মোটামুটি হুজুর লাইভে আছে তো, লাইভ শেষ করে আপনাদের সবাইকে রেসপন্স দেবে।
গেলাম আর গেলাম আর কত গেলাম আর কার এটা গেলামার আছে ডিস্ক ব্রেকের আটান্ন হাজার।
এই যে গ্লামার
এরপরে জিক্সার এসএফ আছে ডাবল ডিস্কের, মডেল কত এটা বিশের না? বিশের মডেল, এটা পেয়ে যাবেন এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে এটা
এরপর ডায়ন পঁচিশ হাজার। এরপরে সেলফ স্টার্ট, ডায়ন কিন্তু সেলফ স্টার্ট।
সেলফের গাড়ি এটা।
এরপরে হিরো আছে স্প্লেন্ডার, স্প্লেন্ডার অ্যালোরিং, কিন্তু অ্যালোরিংয়ের গাড়ি ওয়ানলি আটত্রিশ।
হুম হুম। অ্যালোরিং এর গাড়ি এটা, শুধু আটত্রিশ হাজার এটা।
গাড়ি ছড়তে হবে এই কথা, দামটা সেভাবে দিব।
এই যে
এরপরে আছে হাং এবিএস বাইশের মডেল,
এবিএস হাঙ্ক
এবিএস হাংটা একটু দেখা দেন। হাং হাং শুনতে শুনতে গাড়িটা ধোয়ার সময় পাই নাই, একদম সংক্ষিপ্ত টাইমে গাড়িটা কিছুক্ষণ পূর্বেই ল হয়েছে। বাইশের মডেল গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, ওই সামনে এবিএস আছে, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠারোতে পাচ্ছেন এবিএস হাঙ্ক।
এবিএস হাং। পিছনের ভিডিওতে অনেকেই গাড়ি পান নাই, দিতে পারিনি আমরা, তাড়াহুড়ো করে অনেক গাড়ি বুকিং হয়ে গেছে। তো এই ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ কম বাজেটে একদম বড় ছোট মিলাইয়া সবাই আপনারা গাড়ি নিতে পারবেন, এবং বাজেট কম হলেও গাড়িগুলো কিন্তু ঝকঝকা। ঠিকানা হলো মাদারীপুর সদর চৌরাস্তা শিকদারবাড়ি মোড়। চৌরাস্তা এটা বাস স্ট্যান্ড থেকে মাত্র দেড় কিলো। ঢাকা হয়ে যারা আসবেন যাত্রাবাড়ি থেকে direct মাদারীপুর bus stand, Madaripur bus stand থেকে মাত্র দেড় কিলো শিকদারবাড়ি মোড় বললেই সবাই চিনবে, চৌরাস্তা শিকদারবাড়ি মোড়। তো আপনারা ডাইরেক্ট কলে কল দিতে পারবেন একানব্বই সাতানব্বই, আর সতেরোতে হোয়াটসঅ্যাপ, একানব্বইতে হোয়াটসঅ্যাপ আছে, সতেরো হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমি কল দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।